এটা কে ভেঙেছে?
আমি না আম্মু, হালিমা ভেঙেছে।
না আম্মু, আমি ভাঙিনি।
আমিও না আম্মু।
তাহলে কে ভাঙলো? সত্য কথা বললে ভয় পাওয়ার কিছু নেই। আবু রায়হান, তুমি জানো মিথ্যা কথা বললে কি হয়?
আম্মু, শুধু একটুখানি মিথ্যা বলেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়, আর গুনাহ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
তাহলে মিথ্যা খুব খারাপ আম্মু।
মিথ্যা বললে বিশ্বাস নষ্ট হয়, ভালোবাসা কমে যায়, আর নিজের মনও অশান্ত হয়।
আমি আর কখনো মিথ্যা বলতে চাই না আম্মু।
আম্মু, আমি এই জিনিসটা ভেঙেছি, ভয় পেয়ে হালিমার নাম বলেছিলাম। সত্য বলার সাহসটাই সবচেয়ে বড় গুণ। আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। ভুল করলে সত্য বলো, আল্লাহ ক্ষমা করেন।
আজ আমি বড় একটা শিক্ষা পেলাম আম্মু।
মিথ্যা নয়, সত্যই শান্তি দেয়।
ইনশাআল্লাহ সানাকুলুল হক। ইনশাআল্লাহ আমরা সত্য বলবো।
আরও এমন ইসলামিক গল্প পেতে noor stories চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।
ধন্যবাদ।